হ্যালো গাইস, আগামীকাল সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমরা PkP মোটরসে শ্রী শ্রী বাবা বিশ্বকর্মা পূজা উপলক্ষে সামান্য একটা আয়োজন চলতেছে। আর আগামীকালকে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে শ্রী শ্রী বাবা বিশ্বকর্মার খিচুড়ি প্রসাদের একটা আয়োজন করছি। ওই ছোট্ট একটা অনুষ্ঠানে অবশ্যই প্লিজ একটা হাম্বল রিকোয়েস্ট, এই ফার্স্ট টাইম মানে আমি PkP মোটরসের পক্ষ থেকে আমি নিমন্ত্রণ করতাম যাইতাছি, তো এটা আমার লাইফে ফার্স্ট টাইম নিমন্ত্রণ করতেছি, তো এটা লাগে মার্জনা করবেন। আর আগামীকালকে সবাই আমরা এই PkP মোটরসের সামনে উপস্থিত হইবেন এবং শ্রী শ্রী বাবা বিশ্বকর্মার পূজার প্রসাদ হিসেবে আমরা যে সামান্যটুকু আয়োজন করছি, আয়োজনে একটু অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইরে, ভালো থাকবেন।
আর আমাদের এখানের বিশ্বকর্মা পিকেটি মোটর স্ট্যান্ডের জন্য আমরা পুজোর আয়োজন করছি। আমাদের বিশ্বকর্মা পূজার আয়োজনের জন্য দেখেন দর্শকরা কিভাবে সুসজ্জিত হয়েছে।
গাইস, সারাদিন দৌড়াদৌড়ি করার পর আর এখন যাইতাছি আমরা বাবা বিশ্বকর্মার মূর্তিটারে আনার লেগা। সঙ্গে আছে আমার পুরা PkP ফ্যামিলি আর আমার স্থানীয় ফলোয়াররা, যারা প্রতিদিন প্রতিনিয়ত বহুদিন ধরে PkP মোটরসের পাশে ছিল, পাশে আছে এবং সকলের সহযোগিতায় এই ছোট্ট একটা আয়োজন করছি। সুতরাং সকলের উপস্থিতিতেই আমাদের পূজার সার্থকতা। ফাইনালি গাইস, আমরা সবাই আনন্দ ফুর্তি এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে আমরা আর বাবা বিশ্বকর্মার মূর্তিটাকে PkP মোটরসে নিয়ে আসলাম এবং বাবা বিশ্বকর্মার আগমনে ফলোয়ারদেরকে আরো আনন্দিত করার জন্য আমরা দুই চারটা বাজি ফোটানো ব্যবস্থা করি।
শেষ শেষ শেষ।
ফাইনালি বাবা বিশ্বকর্মাকে তার নিজস্ব আসনে অলঙ্কৃত করে আমরা বাড়িতে চলে আসলাম এবং আগামীকালকের জন্য প্রস্তুতি নিচ্ছি। সকলকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আগামীকালকের কথা অবশ্যই মাথায় রাখবেন। See on tomorrow, tata.